আজকে এই বাগমারা প্রেস ক্লাবে জাতির বিবেক, সত্যের পক্ষে কলম সৈনিক সাংবাদিক ভাইদের নিয়ে এক মত বিনিময় অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মতো সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
সুজন ভাই আবার ভিতরে গেলেন কেন? সুজন ভাই একটু পিছনে হাঁটেন।
দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক, যার হাতে আমার লেখাপড়া, আপনাদের মাঝে আজ তিরিশ বছর যাবৎ এই বাগমারা ভবানীগঞ্জে আপনাদের পাশাপাশি থেকেই মানুষের সেবায় নিজেকে আত্মনিয়োগ করার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা শুনেছেন আমার উপরে একটা বড় দায়িত্ব এসেছে। আমি মনে করি এই দায়িত্বটা শুধু আমার একার নয়, আপনারা যেহেতু আমার এই থানার আমার প্রতিবেশী এবং বন্ধু, আত্মীয় স্বজন, সুতরাং আমার এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনাদের সকলেরই সহযোগিতার পরামর্শ এবং সমর্থন, দোয়া কামনা করছি। আসলে আমরা মানুষ, সৃষ্টির সেরা মানুষ, আর শ্রেষ্ঠ বা সেরা হওয়ার কারণ আমাদের বিবেক আছে। অন্যান্য সৃষ্টির যেমন একটা গরু, ছাগল বা যেটাই বলেন, তাদের কিন্তু বিবেক নাই। একটা গরু তার নিজের মালিকের জমির ফসলও খেতে পারে, কারণ সে জানে না যে এটা তার মালিকের, তার বিবেক নাই। এই জন্য আমরা সৃষ্টির সেরা জন্যই যে আমাদের বিবেক আছে। আমরা বাগমারার মানুষ, আমরা মানুষ হিসাবে দুনিয়াতে যে কয়দিন থাকবো একটু সবাই মিলে শান্তিতে, নিরাপত্তার সাথে, মানিজ্যতের সাথে আমরা বাঁচতে চাই, কথা ঠিক কিনা? এই শান্তি, নিরাপত্তা এবং মানিজ্যতের বর্তমান সমাজে অনেক বিপর্যয় দেখা দিয়েছে। আপনারা নিজেরাও যেহেতু বিবেকবান মানুষ, আপনারা আমার চাইতে বেশি এগুলোর ব্যাপারে জানেন। সুতরাং এই সমাজে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কোনো উপায় নেই। আমরা চাই এই বাগমারাটা একটা বৈষম্যহীন শান্তির বাগমারা হোক, যে বাগমারায় কোনো হিংসা, বিদ্বেষ, প্রতিশোধ, জুলুম, অন্যায়, অবিচার, দুর্নীতি এগুলো থাকবে না। এই বাগমারায় আমরা সকলেই মিলে একসাথে এই বাগমারার উন্নয়নের লক্ষ্যে বাগমারাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। সেই ক্ষেত্রে আপনারা যেহেতু জাতির বিবেক, সত্যের পক্ষে কলম সৈনিক, আপনাদের সকল প্রকার সাহায্য, সহযোগিতা এবং পরামর্শ আমার প্রয়োজন।
নিউজ করার মতো ছবি নিয়ে নিলাম।
সেই জন্যই আজকে এই মত বিনিময় আয়োজন। আপনারা সার্বক্ষণিক আমার পাশে থাকবেন, পরামর্শ দিবেন, এবং আমি মানুষ, আমি ভুলভ্রান্তির ঊর্ধ্বে নয়। আমার সকল ভুলভ্রান্তিগুলো পজিটিভলি দেখে আমাকে সংশোধনের জন্য সুযোগ করে দিবেন। আমি চাই আপনারা আমার ভুলগুলো শুধরে দেওয়ার জন্য নিজের ভাইয়ের মতো পাশে থেকে কাজ করবেন, পরামর্শ দিবেন, চেষ্টা করবেন। আসলে দেশ আমাদের, সমাজ আমাদের, রাষ্ট্র আমাদের। এই রাষ্ট্রে যদি ভালো কিছু হয় আমাদেরই গর্ব, এই সমাজ যদি ভালো হয় আমাদেরই শান্তি। সুতরাং একটা শান্তির সমাজ বিনির্মাণে, একটা নিরাপত্তার বাগমারা গড়ার লক্ষ্যে, বৈষম্যহীন একটা ইনসাফপূর্ণ সমাজ গড়ার লক্ষ্যে আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা আমার পাশে থেকে সার্বিক সহযোগিতা পরামর্শ দান করবেন। তারপরেও যদি আপনাদের কোনো জিনিস, আমার কোনো জিনিস যদি আপনাদের কাছে ভুল ভ্রান্তি বা মনে হয় যে এটা এইভাবে নয় এইভাবে করলে ভালো হয়, আপনাদের সকল পজিটিভ পরামর্শ আমি সাদরে গ্রহণ করব। এখানে হিংসা প্রতিহিংসা বা আদর্শিক ভিন্নতা থাকতেই পারে, হিংসা প্রতিহিংসাটা আমাদের মনে থাকা যাবে না। আমরা মানুষ, আমি সাদা জামা গায়ে দেবো, একজন কালো জামা গায়ে দিবে, একজন লাল জামা গায়ে দিবে, এই যে পছন্দের বা আদর্শিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু এই বাগমারা আমাদের বাগমারা। এই বাগমারা গড়ার দায়িত্ব কিন্তু আমার, আপনার, সবার। এই বাগমারা গড়ার লক্ষ্যে আমি চাই আগামী দিনে এই বাগমারার প্রতিনিধি হিসাবে যেন একজন সৎ, যোগ্য, আমানতদার, দেশপ্রেমিক নেতৃত্ব আমরা বেছে নিতে পারি। আসলে ভালো মানুষ চেয়ারে থাকলে যে ভালো কিছু হয় তার ছোট্ট একটা উদাহরণ দেবো, কারণ নামাজের সময় হয়েছে, আমি বেশি কথা বলবো না। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে আপনারা জানেন, এই সরকারের একজন উপদেষ্টা আছেন আলেম, ধর্ম উপদেষ্টা। এই আলেম ভদ্রলোকটা থাকার কারণেই দেশ স্বাধীনের পরে আজ পর্যন্ত যতগুলো হজ অনুষ্ঠিত হয়েছে এই বাংলাদেশে, এত সুন্দর এবং সুষ্ঠুভাবে বিগত দিনে কোনো হজ সম্পন্ন হয়নি। এইটা একটা দিক। তারপরে হজের মানে কার্যক্রম শেষের পরে যে অর্থ বেঁচে গেছে সেই অর্থটা প্রত্যেকটা হাজির অ্যাকাউন্টে সতেরো হাজারের অধিক সামথিং টাকা প্রত্যেকটা হাজির মানে অ্যাকাউন্টে ফেরত দেওয়া হয়েছে।